ভাই, আপনার কাছে কি একটু পানি হবে?
হবে।
তাহলে একটু দিতেন, খাইতাম।
মা, পানিটা নিয়ে আয় তো।
আচ্ছা, একটু বসি। আচ্ছা ঠিক আছে, আমি বসলাম। আচ্ছা ধন্যবাদ। আপনার মেয়ে তো বেশ বড় হয়েছে, আপনার মেয়েকে কি বিয়া দিবেন?
হ্যাঁ দেব।
আমার কাছে অনেক ভালো একটা পাত্র আছে, ও ডাক্তার।
হ্যাঁ, তাহলে তাদেরকে কালকে নিয়ে আসেন।
আচ্ছা ঠিক আছে, আচ্ছা আমি গেলাম। আপনার ছেলের জন্য যে বউ খুঁজতে বলেছেন, আমি তো বউ খুঁজে নিয়েছি, এখন আপনার কি সম্মত? হ্যাঁ ভালো হবে। তাহলে আমরা কালকে শহরে যাব। হ্যাঁ ঠিক আছে। আচ্ছা চলেন।
জামাইয়ের নাম কি? রবিন আহমেদ। জামাই কি করে? ডাক্তার।
আচ্ছা তাহলে কাল আগামী শুক্রবারে বিয়েটা ঠিক করলে কেমন হয়?
হ্যাঁ ভালো হয়। আলহামদুলিল্লাহ।
জামাইয়ের বাপের কি সম্মত এটা একটু বলেন। আলহামদুলিল্লাহ। তাহলে বউটা আমরা দেখে ফেলি। আচ্ছা হেনাকে ডাকেন। হেনা বসো মা, এদিকে এসে বসো, এদিকে বসো মা। তাহলে এখন আমরা মেয়ে দেখে শুরু করি। আচ্ছা শুরু করলাম। তাহলে এখন জামাই কি সম্মত এটা একটু বলেন। রাজি। তাহলে কালকে আমরা বিয়ের দিন তারিখ ঠিক করলাম, কালকে আমরা এসে বিয়ে ঠিক করব। আচ্ছা আমরা গেলাম। আচ্ছা এখন মেয়ের বাপের কি সম্মত একটু বলেন।
হ্যাঁ ভালো।
তাহলে আমরা বিয়ের কাজটা সম্পন্ন করি। হ্যাঁ হবে, আলহামদুলিল্লাহ। তা তাহলে হেনা তুমি রাজি? তাহলে তিনবার কবুল বল।
হ্যাঁ কবুল কবুল কবুল।
আমরা সবাই আলহামদুলিল্লাহ বলি। এখন জামাইয়ের পালা, জামাই কি রাজি নাকি আরেকটা প্রেমিকা আছে, এখন দেখা যাবে। জামাই তুমি তিনবার কবুল বলো। কবুল কবুল কবুল। আচ্ছা আলহামদুলিল্লাহ। আমরা আরেকবার সবাই আলহামদুলিল্লাহ বলি। জামাইয়ের বুঝা যায় প্রেমিকা নাই। আচ্ছা এখন জামাইয়ের বাপের কি সম্মত আমরা একটু শুনি। আলহামদুলিল্লাহ। তাহলে আমি কন্যাকে জামাইয়ের হাতে তুলে দিলাম। মা, মা তোমরা অনেক সুখী দেখো। আচ্ছা।